আসসালামু আলাইকুম ওর বাক আলহামদুলিল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে আমি পবিত্র ঈদ এ মালুদুল্লবিসাল উপলক্ষ করে সকলকে সালাম জানাই রবিউল আউ্বালের মাস চলছে আগামীকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ বারো রবিউল আউ্বাল বিশ্ব বিশ্বজুড়ে আহলে সন্ন্যতাল জামাত কথা নবী প্রেমিকরা কোরআন সন্না আলোকে নবী পাক সাল্লামের মৌলুদের মাসে নবী পাকসাল্লামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে সুক্রিয়া আদায় করে আল্লাহ এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা আমার নিয়ামতের সুক্রিয়া আদায় করো আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও পে তোমরা আনন্দ খুশি করো কিছু মানুষ দেখা যায় এই রবিউল আউয়ালের মিলাদ বিরোধী করে কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুল নবীর নামে আনন্দর নামে শরিয়া বিরোধী কাজ করে কিন্তু আহলসলাত জামায়াতের আখিদা এই মাসে আমার নবী পাকসল্লাহ সাল্লাম এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুস্তাহে যেটা পেয়েছি এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সেখানে আলোচনা শোনাই আমার নবীর মিলা মৌলুদের যে ওয়াকিয়া ঘটেছে আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী এবং আমার নবী আসাল্লাম যখন আগমন করেছিলেন বিশাল নিদর্শন গুলো ঘটেছে যে অলৌকিক

তিনি বকরি জবাই করে খানা করে সাহাবা হজুরদেরকে খাইয়েছেন এবং প্রতি সোমবার হজুর সাল্লা সাল্লাম নিজের মিলাদ উপলক্ষ করে মিলাদের দিন খেয়াল করে রোজা রেখতেন আরো অনেক কিছু আছে যা সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি ঠিক তেমনই সন্ন্যতাল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় মিলাদের আলোচনার হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আমি এক এক বছর এক এক জায়গায় হাজির দিবার চেষ্টা করি ঠিক তেমনই ভাঙর শাখা কমিটির পরিচালনায় ভটক পুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে ফুটপাশে জামাতের ভাঙর শাখা কমিটির পরিচালনা ঈদ এ মিলাদুন নবীর মাহফিল হয়ে আসছে অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাওলুদের আলোচনার মাহফিল হয়ে আসছে মাওলুদ কেন্দ্রিক যে ওয়াকিয়া সে আলোচনার মাহফিল হয়ে আসছে গত বছর তার আগে বছর আমার আব্বা জান হুজুর পীর কেবলা গিয়েছিলেন আমি অন্য অন্য জায়গায় যেতে হয় বিভিন্ন বছর বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ এবছরে নিয়ত থেকেছি এই বছরে আমি ওই ঘটক পুকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাআল্লাহ চেষ্টা করব নিয়ত রেখেছি সময় দুটা রাইটের মধ্যে ইনশাল্লাহ পৌঁছবার চেষ্টা করব দুপুরে আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেকটা আমি খুলে আম ভাবে দাওয়াত দিচ্ছি আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করব আল্লাহর নিয়ামতের তাহদিস করব প্রচার করব আমরা কেন আল্লাহ হুকুম করেছে এবং আমরা শরিয়াতের গণ্ডির মধ্যে থেকে হুজুরে আলোচনা শুনে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করে দুয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব এবং যারা আসবেন অবশ্যই শান্তি প্রিয় হবে আসবেন যে যেখান থেকে আসবেন শান্তি প্রিয় হবে আসবেন আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে হুজুরের ভালোবাসার সকলে আসবেন উদ্দেশ্য যেন একটাই হয় ঈদ এ মিলাদুন নবী উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনা মিলাদ কেন্দ্রিক যে অকে আর আলোচনার মাহফিল সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন এটা মাথায় রাখবেন পবিত্র ভাবে আসবেন ইসলাম মাহফিলে যেভাবে আসা দরকার সরিয়াদকে খেয়াল রেখে সেইভাবে আসবেন সকলের সুস্থতা কামনা করি আর একবার সকলকে পবিত্র ঈদ এ উদ্দুল নবী সাল্লামের সকলকে ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা কীর্তি জানাই